আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে, কখনো মুখ ফুটে বলিনি। টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি। সুভাষ মুখোপাধ্যায় যেন আমাদের হয়েই লিখে গিয়েছেন এমন এক কবিতা। মায়েদের ভালোবাসি সে কথা বলার মতো জড়তা আমাদের অনেকেই কাটাতে পারি না সারা জীবন। তাই বোধহয় আলাদা করে একটা দিন রাখা হয়েছে মায়েদের জন্য। ভারতে মাদার্স ডে উদযাপিত হয় মে মাসের দ্বিতীয় রবিবার। গ্রেট ব্রিটেনে আবার মাদার্স ডে মার্চ মাসের চতুর্থ রবিবার, গ্রিসে দোসরা ফেব্রুয়ারি। তবে এর ইতিহাস বেশ পুরনো। উনিশশো আট সালে অ্যানা জার্ভিস নামের এক মার্কিন মহিলা তিন বছর আগে প্রয়াত হওয়া তার মায়ের স্মৃতিতে প্রথমবার উদযাপন করেন দিনটি। উনিশশো চোদ্দ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন দিনটিকে জাতীয় ছুটির দিন হিসেবে ঘোষণা করলেন। একটা দিনে কি বা আসে যায়, তবে ভালোবাসা জানানোর জন্য একটা ছুতো যদি থাকে, থাকুক না। সব মায়েদের জন্য অথবা মা না হয়েও মায়ের মতো মানুষগুলোকে শুভেচ্ছা, কুর্নিশ। আন্তর্জাতিক মাতৃদিবস সকল মায়েদের জন্য। দোষ গুণ মিলিয়ে রক্ত মাংসের মায়েরা যেন সুস্থ থাকেন, শুধু মা হয়ে নয়, মানুষ হয়ে।